তাই রে নাই রে নাই রে নানা, আজকে বারণ শুনতে মানা। দোলের রঙে রাঙিয়ে মোরা সত্যি ভূতের ছানা। খেলছি Holi জ্যোৎস্না রাতে, আসবি নাকি রং লাগাতে? ইচ্ছে জাগে আমাদেরও খেলতে তোদের সাথে। ভয় পাস না দেখে তোরা সত্যি ভূতের ছানা, মাখবো আবির তোদের সাথে, কাউকে কামড়াবো না। পিৎজা বার্গার আসছে উড়ে, নে খেয়ে নে পেটটি পুড়ে। রং লাগাবো আবার করে, আহ্লাদে আটখানা, মোরা সত্যি ভূতের ছানা। তাক ধিনা ধিন ধিন তা, আজ নাইকো কারো চিন্তা। পিচকারি আর রঙের খেলায় ঝলমল করে মনটা। ভোরের আকাশ রাঙিয়ে দিল সূর্যি মামার আলো। এবার তবে যাবার পালা, সবাই থাকিস ভালো।